অনুমান করবেন না, কোনো কিছু ধারণা করে নেবেন না। পৃথিবীর যত সমস্যার শুরু অধিকাংশই অনুমান আর ভুল ধারণা থেকে। এটাই হয়তো আপনার জীবনের এক গোপন সত্য যা আপনি কখনো ভেবে দেখেননি। আজকে আমি আপনাকে এমন একটা গল্প বলবো যা আপনার জীবনের দরজা খুলে দিতে পারে। মনে করেন আপনি একদিন অফিসের মিটিংয়ে কথা বলছেন, এমন সময় আপনার এক কলিগ ফিক করে হেসে উঠল। আপনি মনে করলেন, কি ব্যাপার, আমার কথা বলার সময় আমার এই কলিগ হেসে উঠল কেন? আমাকে কি অপমান করার চেষ্টা করছে? আপনি আস্তে আস্তে সেই কলিগকে ঘৃণা করতে শুরু করলেন। তার সাথে সম্পর্ক খারাপ হওয়া শুরু করলো, আপনি তাকে অ্যাভয়েড করা শুরু করলেন। কিন্তু আসলে কি সত্যিটা জানেন? আপনি যখন কথা বলছিলেন সে আপনার কথা শুনে হাসেনি। ওই সময় তার মনে নিজের একটা ভুলের কথা মনে পড়ে গিয়েছিল, তাই নিজের মনেই হেসে উঠেছিল। আপনার কথা শুনে হাসেনি, অথচ আপনি মনে করলেন যে আপনার কথা শুনেই বোধহয় হাসল, আপনাকে অপমান করার চেষ্টা করলো, কিন্তু আসলে তা নয়। এই ঘটনা আমাদের কি শেখায়? আমরা অনেক সময় এমন কিছু অনুমান করি যার পেছনে আসলে কোনো সত্যই থাকে না। আমরা প্রতিদিন অনেক মানুষকে দেখি, অনেক মানুষের সঙ্গে চলাফেরা করি, কথাবার্তা বলি। আসলে অনেক কিছুই আমাদের অনেক মানুষের পছন্দ হয় না। তখন আমরা সরাসরি তাদেরকে মুখ ফুটে বলতে পারি না, তখন আমরা করি অনুমান। কিন্তু অনুমানটা অধিকাংশ সময় ভুল থাকে। যেমন আমরা প্রায়ই মনে করি সে হয়তো আমাকে পছন্দ করে না, বা আমার বস হয়তো আমার উপরে কোনো কারণে রেগে আছে, বন্ধু হয়তো আমাকে ইচ্ছা করেই ফোন দেয় না। এগুলো আমরা অনুমান করি। এই অনুমান করে আমরা নিজেই নিজেদের ওপর মানসিক চাপ বাড়িয়ে দিই। কিন্তু 90% সময় এই অনুমানগুলো ভুল থাকে। আমরা সেই ভুল অনুমান করে সম্পর্কগুলোকে নষ্ট করি এবং নিজেদের আত্মবিশ্বাস কমিয়ে ফেলি। আসুন একজন বিখ্যাত মানুষের গল্প শুনি। নেলসন ম্যান্ডেলা, নাম নিশ্চয়ই শুনেছেন। তিনি ২৭ বছর জেলে কাটিয়েছিলেন। সেই জেলে কাটানোর সময় তিনি যদি মনে করতেন যে আমি কখনোই স্বাধীনতা পাব না, শ্বেতাঙ্গরা সবাই খারাপ, তাহলে কি আজকে দক্ষিণ আফ্রিকার ইতিহাস পাল্টাতো? না, কখনোই পাল্টাতো না। তিনি বরং বলেছিলেন, resentment is like drinking poison and then hoping it will kill your enemies. অর্থাৎ কারো প্রতি ঘৃণা করা বা বিরক্তি প্রকাশ করাটা হলো এক রকমের বিষ পান করা, অর্থাৎ নিজেই বিষ পান করা এবং আশা করা যে সেই বিষ আমার শত্রুদেরকে মেরে ফেলবে। আসলে তা তো হয় না। আমি যখন কারো প্রতি ঘৃণা প্রকাশ করি তখন সেই বিষ আমি নিজে পান করি। তো যে বিষ আমি নিজে পান করলাম সেটা কিভাবে আপনার শত্রুকে ধ্বংস করে দিবে? আসলে নেতিবাচক ধারণাগুলো আমাদেরকেই ক্ষতি করে, অন্যদের কোনো ক্ষতি করতে পারে না। তাহলে কি করব? একটাই সমাধান, যদি অনুমান করতেই হয় পজিটিভ অনুমান করুন। যেমন ধরুন, যদি কেউ আপনার কথার উত্তর না দেয় তাহলে মনে করুন সে ব্যস্ত আছে, যদি কেউ আপনাকে এড়িয়ে চলে, ভাবুন সে হয়তো নিজের কোনো সমস্যায় আছে, তার পারিবারিক কোনো সমস্যায় চলছে, আপনাকে সঠিকভাবে সময় দিতে পারছে না। যদি কেউ রাগ করে কথা বলে, মনে করুন আজকে তার মনটা কোনো কারণে খারাপ, যার কারণে সে রাগ করে কথা বলে ফেলেছে। এভাবে আপনি আপনার নিজের মনের শান্তি বজায় রাখতে পারেন, অন্যকে সম্মান দিবেন এবং সম্পর্কগুলোকে অটুট রাখতে পারেন। আমি আমার নিজের জীবনে একবার ভেবেছিলাম আমার এক বন্ধুর আচরণ পাল্টে যাচ্ছে। আমি ভাবলাম সে হয়তো আমাকে আর পছন্দ করে না, সে হয়তো আমার সাথে আর চলতে চায় না, মিশতে চায় না। কিন্তু পরে আমি জেনেছিলাম যে আমার বন্ধুটার তখন খুব একটা বড় ধরনের পারিবারিক ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিল। তার মন ভালো ছিল না, মানসিক অবস্থা ঠিক ছিল না। তাহলে আমি যদি আমার ওই নেতিবাচক ধারণা ধরে রাখতাম, তাহলে কিন্তু আজকে বন্ধুত্বটাই শেষ হয়ে যেত। এই ঘটনা আমাকে শিখিয়েছে আসল শক্তি হচ্ছে ধৈর্য আর পজিটিভ দৃষ্টিভঙ্গি। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, অনুমান করব না, করলেও পজিটিভ অনুমানটাই করব। আপনার জীবনের কোন ঘটনায় আপনি ভুল অনুমান করেছিলেন কমেন্টে লিখে জানাতে পারেন। আসুন ভালো থাকি, পজিটিভ থাকি, জীবন বদলাতে শুরু করি আমাদের চিন্তার মধ্যে দিয়ে।